HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা অটোপাসের জন্য আন্দোলন করছো বা পরীক্ষা বাতিল করার জন্য আন্দোলন করছো, তাদেরকে কিছু কথা বলে নেই। তোমাদের কাছে মনে হতে পারে যে পরীক্ষা না হলে অনেক ভালো হবে, পরীক্ষা থেকে বেঁচে যাব, অনেক মজা আনন্দ হবে, তাই না? কিন্তু সত্যি বলছি, তোমাদের এই আনন্দ এই মজা হবে খুবই ক্ষণস্থায়ী। কিছুদিন পরে গিয়ে তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারবে। কিছুদিন পরে গেলে যেটা হবে, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিতে যাবে দেখবে যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে জিপিএর যে শর্ত, যে জিপিএর যে রিকোয়ারমেন্ট, সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ অ্যাভেলেবেল জিপিএ 5 থাকবে তখন, মানে সবারই জিপিএ বেশি থাকবে, জিপিএ রিকোয়ারমেন্টটা বাড়িয়ে দেওয়া হবে। শুধু তাই না, অনেক জায়গায় দেখা যাবে যে জিপিএ 5 পেয়েও আসলে পরীক্ষা দিতে পারছে না, যেটার এক্সাম্পল হচ্ছে করোনার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমনও শিক্ষার্থী পাওয়া গেছে যে A+ পেয়েছে, তারপরও সে পরীক্ষাই দিতে পারেনি। মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে গেছিলো। হ্যাঁ, A+ পেয়েছে, তারপরও পরীক্ষা দিতে পারেনি। তাকে শেষ পর্যন্ত তার নাম্বারের সাথে আরেকজনের নাম্বার কম্পেয়ার করতে হয়েছে। ইভেন এমনও দেখতে হয়েছে যে আসলে সে ইংলিশে বা অঙ্ক বা মেজর সাবজেক্টগুলোতে কেমন পেয়েছে সেগুলোর উপর পার্থক্য করে তাকে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে। কি একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। সো তোমরা আসলে এখন সাময়িকভাবে মনে হচ্ছে যে পরীক্ষা না হলে তোমরা অনেক আনন্দ মজা পাবা, কিন্তু এই মজাটা আসলে থাকবে না। এখানে শুধু তারাই সুবিধা পাবে যারা এসএসসিতে ভালো করেছিল, এসএসসিতে যারা জিপিএ 5 বা গোল্ডেন A+ পেয়েছিল তারা সুবিধা পাবে। কিন্তু কিছু শিক্ষার্থী যারা আসলে এসএসসিতে একটু কম ভালো হওয়ার পরে অনেক পরিশ্রম করেছে, তারা কিন্তু তাদের পরিশ্রমের ফলটা পাবে না। শুধু তাই না, তারা এই এইচএসসিতেও ভালো রেজাল্ট তাদের হবে না অটোপাস দিলেও, এবং তারা ভর্তি প্রস্তুতি বা ভর্তি পরীক্ষার যে অংশগ্রহণের যে ব্যাপারটা বা পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার এই বিষয়টা আসলে কঠিন হয়ে যাবে তাদের জন্য। একে তো অনেকে পরীক্ষা দিতে পারবে না, আবার পরীক্ষা দিলেও চান্স পাবে না, কারণ জিপিএর ওপর আবার মার্কস থাকে। তো আসলে অনেক দিক এটা প্রভাব পড়বে এই বিষয়টা। আর অনেকেই আসলে মনে করতেছে যে আমরা আন্দোলন করতেছি, এটা আসলে আবেগ। হ্যাঁ, কিছুদিন আগে একটা আন্দোলন হইল, আমিও সেখানে ছিলাম। কিন্তু তোমরা এখন যেটা করছো, অনেকে আবেগের মধ্যে যাচ্ছ। হ্যাঁ, এর ফলে তোমরা আসলে নিজেদের ক্ষতি করতেছো। একটা সময় গিয়ে মনে হবে যে আসলে এটা আমাদের পরাজয় হয়েছে। দেখো, তোমাদের বা যদি আসলে কিছুদিন পরে গিয়ে পরীক্ষার মধ্যে কোনো একটা চাকরির পরীক্ষা, সাপোজ তোমার সার্টিফিকেট শো করানো হলো যে তুমি অটো পাস, তোমার ব্যাচে পরীক্ষা হয়নি, আর একটা ব্যাচে পরীক্ষা হয়েছে, তাহলে এখন তোমার রেজাল্ট এবং ওর রেজাল্ট বিষয়টা কিন্তু তখন কোন দিকে চলে যাবে। হ্যাঁ, তোমার সার্টিফিকেট দেখে মনে হবে তুমি অটো পাস পাওয়া সার্টিফিকেট প্রাপ্ত, আরেকজন পরীক্ষা দিয়ে পাওয়া সার্টিফিকেট প্রাপ্ত, এখন কাকে নিবি? তো ওখানেও কিন্তু একটা ডিফারেন্স তৈরি হয়ে যাবে। তোমরা আসলে সবার জন্য গণহারে অটোপাস চেও না। তোমরা যেটা চাইতে পারো যে যারা কোটা আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে তোমরা তাদেরকে সিলেক্ট করে তাদের জন্য তোমরা আন্দোলন করো যে না, এদেরকে অটোপাস দেওয়া হোক, কারণ এরা হচ্ছে আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, এরা তো পরীক্ষা দিতে পারছে না ঠিকমতো, তারা পড়াশোনা করতে পারছে না, তাহলে এদেরকে অটোপাস দেন। কিন্তু বাকি যারা রয়েছে তারা অটোপাস আমরা চাই না, তোমরা সবাই পরীক্ষা দাও। হ্যাঁ, মানছি যে তোমাদের পরীক্ষা দিতে লম্বা সময় যাচ্ছে, কষ্ট হচ্ছে অনেক, কারণ এত দীর্ঘ সময় দিয়ে ধরে পরীক্ষা দেওয়া অনেক কষ্ট। কিন্তু এই আরও কিছুদিন পরে যখন আসলে পরীক্ষাটা না হবে, আরও কিছুদিন কষ্ট করে তোমাদের পরীক্ষাটা দেওয়া উচিত। যদি তোমরা আর এই কষ্টটা না করো, তাহলে কিছুদিন পরে গিয়ে তোমাদের আরও পরিমাণটা, কষ্টের পরিমাণ বেড়ে যাবে যখন অটো পাস দেওয়া হবে। এখন বুঝতেছো না, মনে হচ্ছে যে অটো পাস, পরীক্ষা ছাড়া পাস, ও কি মজা, কিন্তু কিছুদিন পরে গিয়ে এই আনন্দটা আর থাকবে না, এটা মাটি হয়ে যাবে। এই জন্য আসলে এখনই সঠিক রাস্তায় চলে আসো, তোমার বন্ধু বান্ধবীদেরকে বোঝাও, তোমাদের আন্দোলনের স্লোগানটা পরিবর্তন করে এটা করো যে যারা আহত হয়েছে তাদেরকে অটোপাস বা তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা করা হোক, এটা তোমরা চাও।